বছর মনে হয় মশলার সাথে ইট পাথর খাওয়া হয়। আসলে বড় বড় ব্র্যান্ডে যতই মশলা হোক না কেন আমরা নিজের চোখে দেখি না, মাঝে মাঝে টিভিতে বিভিন্ন দেখায় বড় বড় ব্র্যান্ডের কোম্পানির মশলাগুলো কিন্তু হয়তো প্যাকেট করে সুন্দর করে ফিটফাট করে দেয়, কিন্তু আসলে কি মশলাগুলো ভালো না ভেজাল মুক্ত সেটা কিন্তু আমরা জানি না। বাংলাদেশে এমন একটা জিনিস, সব জায়গায় সব কিছুতে ভেজাল, তাই মানুষের অসুখ বিসুখ সব কিছুই বেশি। তো কষ্ট হবে, তারপরও মরিচ, হলুদ, ধনিয়া সব কিছুই ভাঙাবো। পুরোটা লং ভিডিওটা দেখতে থাকেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো যেটা বললাম যে বাংলাদেশ একটা ভেজালের দেশ, এখানে যা খাই সব কিছু মনেই হয়তো ভেজাল। তো একটু কষ্ট হয়, তারপরেও একদিন কষ্ট হলে সারা বছর মজা করে খাওয়া যাবে। একদম নিজের হাতে হলুদ, মরিচ, ধনিয়া সারা বছরের জন্য করে নিলাম, যেন একটু নিশ্চিন্তে অন্তত খাবারটা খাওয়া যায়। আসলে এগুলো কাজ অনেক কষ্টের। বনু তো আছে, ওনার একটু দুষ্টামি, তো মরিচ নিয়ে আসছিলো, এগুলো সব বটু ছাড়িয়ে নিয়েছি। তো এখানে আমি দুই টাইপের মরিচ, ঝাল বেশি ঝাল কমালা মরিচ নিয়েছি। তো মরিচগুলোতে প্রচুর বালি ছিল, আমি সেগুলো বটু ফালিয়ে তারপরে আবার ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিয়েছি। তা আসলে একটু কষ্টে, দেশ বাড়ি হলে হয়তো ভালো হয়, বাহিরে দেখা যায়, রোদের ভিতরে দেওয়া যায়। তো সবার ঢাকা শহরের মানুষ অনেকে ছাদ থাকে, নিজেদের বাড়ি থাকে, বাড়ির উপরে দিতে সুবিধা। তা আমাদের বাড়ি নেই, ঘর নাই, কিছু নাই, তারপর আলহামদুলিল্লাহ যেখানে থাকি ভালোই থাকি। তা আসলে এক কেজ নিয়ে বসে থাকলে হয় না। আর হলুদ, মরিচ, ধনিয়া আমি এগুলো একসাথে ভাঙিয়েছি, হয়তো ভিডিওগুলো সব একসাথে করে দেখাইছি। এগুলো করতে কিন্তু আমার তিন চার দিন লাগছে, যেহেতু আমাদের ঢাকা শহরে কোথায় দিব, ছাদের উপরও নেই, নিচতলা বাসা আমাদের, তারপরও বাহিরে দিতে পারি না, কারণ বাহিরে প্রচুর ধুলা বালি। আর মানুষের তো এখন বাসা বাড়ি রাস্তা থেকে বের হলে রোড কোথায় দিব, জায়গা নেই, কিছুই করার নেই। দেখেন কতটা নোংরা পানি, কতটা ময়লা। তো আসলে যখন আমরা ব্র্যান্ডের বড় বড় মশলাগুলো আনি, সত্যি কি ওগুলো পরিষ্কার থাকে নাকি আমরা তো আর জানি না। তারপরে প্রচুর টাকাও কিন্তু থাকে দাম। আপনি এমনি লোকাল বাজার থেকে এগুলো কিনলে একটু কম দামেও কিনতে পারবেন, ভাঙানো সহজ, অনেক সাশ্রয় হবে। দেখা যাবে বারো মাস রেখে আরামসে খেতেও পারবেন, আর এগুলো একদম নষ্ট হবে না। অনেকে হয়তো বাহিরে রেখে দিলে মশলা নষ্ট হয়ে যায়, আমি এগুলো ভাঙিয়ে সব ডিপ ফ্রিজে রেখে দিব, যেমন একদম সেম তেমনই থাকবে। দেখেন কতগুলো পাথর, এগুলো কিন্তু কিনে কিনে সব পাথর। তো এই যে চুলা নিচে দিয়ে আমরা এইভাবেই শুকাই। তো এটা করতে আমার তিন চার দিন লেগে গেছে, কারণ একদিনে তো আর সম্ভব না। তো এই যে এখানে একদম অরিজিনাল দেশি কই মাছ, আমরা আবার ফার্মের মাছগুলো খাই না, খুবই ভালো লাগে। শীতের দিন আসলে আল্লাহর একটা রহমত থাকে, সব খাবারই একটা মনে একটু মজা লাগে। আর শীত ছাড়া তো মটরশুঁটি এই ধরনের খাবারগুলো পাওয়া যায় না। দেশি টমেটো, দেশি মাছ খুবই মজা লাগে খেতে।
তো এটা কই মাছ দিয়ে রান্না করব। আর শীতের দিনে ধনিয়া পাতাগুলো অন্যরকম একটা ফ্লেভার, মানে ধনিয়া পাতা ছাড়া তরকারি পরিপূর্ণতাই পায় না, ভীষণ ভালো লাগে এইভাবে। আর আমরা একটু ঝালটা কমই খাই, তো এই জন্য মরিচ হলুদ এগুলো দেখা যাবে আমার ছয় মাস হয়তো চলে যাবে। সাথে কিছুটা শুটকি, শুটকিতেও মটরশুঁটি নিয়েছি। আমার বোন মটরশুঁটি ভীষণ পছন্দ করে, কিন্তু এগুলো কিছুই খাবে না, কারণ ও মাছ শুটকি কোনো কিছুই খায় না। বাচ্চারা আসলে এগুলো খাবার খেতেও চায় না, বাচ্চাদেরকে বলে লাভ নাই, কিন্তু আমাদের কাছে ভীষণ মজা লাগে। এই ধরনের তরকারি থাকলে মনে হয় দুপুরবেলা গরম ভাতের সাথে আর কিছুই দরকার হয় না। শুটকি আসলে পেট ব্যথা করে, শরীর খারাপ করে, তারপরে শুটকিটা কেন জানি বেশি পছন্দ করি মনে হয় একটু। তো এই যে ধনিয়াগুলো শুকিয়েছে, এটা অন্যদিন ছিল, এটা আমি পরে আবার একটা কাপড় দিয়ে ভালো করে মুছে তারপরে আমি এগুলো ভাঙাতে সব দিয়ে দেব, হলুদ, ধনিয়া, মরিচ। তো একসাথে ভাঙালে দেখা যাবে অনেক দিন চলে যাবে। আসলে এক বছর নাও গেলে ছয় মাস তো অন্তত নিশ্চয়ই যাবে, যেহেতু আমরা ঝালটা একদমই কম খাই। আর আমার বাসার কাছে এগুলো ভাঙানো যায়, তো এই যে আমার মামা এগুলো ভাঙিয়ে এনে দিয়েছে, তো এখন আমি এগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে রাখলে আপনি বারো মাসই অল্প অল্প করে বের করে তারপরে খেতে পারবেন, না হলে বাহিরে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে। যাদের দেশের বাড়ি থাকে বাহিরে হয়তো রোদে শুকায়, তখন আর নষ্ট হয় না। তো আমাদের ঢাকা বন্দি জীবন, সব কিছুই বন্দি, ফ্রিজে স্টোর করে রেখে দিতে হয়। ফ্রিজ ছাড়া কোনো উপায়ই নাই, কারণ ফ্রিজে মনে হয় একমাত্র ভরসা ঢাকা শহরের মানুষের, বিশেষ করে খাবার দাবার, এই ধরনের খাবার দাবারগুলো। আমরা তো ডিপ ফ্রিজে দেখা যায় একদম ডালটা হয়তো রেখে দিই, কারণ ডাল বাইরে থাকলে কেরি ধরে যায়, পোকা ধরে যায়, সেজন্য আর কি। তো এই যে এটা রেখে দিলাম, ইনশাল্লাহ আর কোনো টেনশন নাই। আর প্রতি মাসে মাসে অল্প অল্প করে কিনে টাকাও কিন্তু বেশি খরচ হয়, আপনি এভাবে করলে দেখবেন টাকারও সাশ্রয় হবে। আর শীত মানেই তো পিঠা, শীতের বিকেল একটু পিঠা না হলে হয়ই না। দেশে বাড়িতে থাকলে তো রান্না করে বসে তারপরে পিঠা খাওয়া সেটা আলাদা মজা। তাই বলে কি পিঠা খাবো না? ঢাকা শহরে পিঠা খাওয়া যায় বাসায় বানিয়ে। তো আজকে আমার ব্লগ ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।